কদমতলা বাজার সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ বাংলাদেশের টাকা সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম স্বরূপ দেব। তার কাছ থেকে সতেরো হাজার পাঁচশো বাংলাদেশি টাকা উদ্ধার করা হয়। সে আসামের হাইলাকান্দির বাসিন্দা বলে পুলিশকে জানায়। গোপন সূত্রের ভিত্তিতে খবর পেয়ে বিপুল পরিমাণ বাংলাদেশি টাকা সহ বহিরাজ্যে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল কদমতলা থানার পুলিশ। কদমতলা বাজার সংলগ্ন এলাকা থেকে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে কদমতলা থানার পুলিশ এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ধৃতের নাম স্বরূপ দেব এবং সে অসমের হাইলাকান্দি জেলার কাটলিছড়ার বাসিন্দা বলে ধৃত জেরার মুখে পুলিশকে জানিয়েছে। ধৃতের কাছ থেকে একটি ব্যাগে রাখা সত্তর হাজার পাঁচশো টাকার বাংলাদেশি নোট উদ্ধার হয়েছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিজ প্রতিক্রিয়া জানালেন উত্তর ত্রিপুরা জেলার এসপি ভানুপদ চক্রবর্তী।
শুভেচ্ছা জানাই। আজকে কিছুক্ষণ আগে একটা খবর আসে আমার কাছে যে একজন লোক বাংলাদেশি কদমতলা স্ট্যান্ডে একটা ব্যাগ এবং কিছু বাংলাদেশি টাকা নিয়ে ঘোরাঘুরি করছে। এই খবরের উপর ভিত্তি করে আমি এবং কদমতলা থানার ওসি এবং সাব ইন্সপেক্টর অপু দাস আমরা কদমতলা স্ট্যান্ডে যাই এবং একজন লোককে আমরা ডিটেন করি। তার কাছ থেকে আমরা থার্টি ফাইভ নাম্বারস পাঁচশো টাকা বাংলাদেশি নোট, টোটাল থার্টি ফাইভ সতেরো হাজার পাঁচশো টাকা আমরা বাংলাদেশি কারেন্সি তার কাছ থেকে পাই। একটা মোবাইল পাওয়া যায় স্যামসাং কোম্পানি ওনার কাছে। ইন্টারোগেশনের সময় উনি উনি বলেছেন ওনার নাম স্বরূপ দেব, বয়স পঞ্চাশ, বাবার নাম মাখন দেব, আলেকজান্ডারপুর, কাটলিছড়া।
পুলিশের সন্দেহ ধৃত ব্যক্তি বাংলাদেশি, তবে সে নিজেকে হাইলাকান্দির বাসিন্দা বলে দাবি করে ঘটনায় তার এক বন্ধু তাকে ফাঁসিয়েছে বলে জানালেন ধৃত স্বরূপ দেব।
হাইলাকান্দি, কাটলিছড়া, আলেকজান্ডারপুর।
তো আপনার কাছে এত বাংলাদেশি নোট কোথেকে এলো?
ওই আমার বন্ধু একজনে দিয়ে আমারে ফাঁসাইছে স্যার।
তো আপনার কি জানা নেই যে বাংলাদেশি নোট অবৈধ?
জানা স্যার, আমি জানি না যে এইরকম ইয়ে ভুল হইব আমার।
বন্ধুর নাম কিতা?
ইউসুফ আলী,
বাসা কোন জায়গা বন্ধুর?
বাড়ি কোথায়?
পদ্মবিল।
এখানে কই আসলে?
এখানে পদ্মবিল আমার বোনের বাড়ি আইছিল, এই ধর্মনগর থেকে এইদিকে আইছি স্যার।
এটা কদমতলা কিরম আইলে?
বোনের বাসা কোন জায়গা?
কই যেতে আসলা?
হ্যাঁ, জলাবাজার।
বোনের বাসা কোন জায়গা?
তো কদমতলাতে কি কাজ?
এখানে ওই ইউসুফ আইতে আছে, বলছে যে আমি আইরাম, ও অপেক্ষা কর, এও যাইতো হাইলাকান্দি।
কি কাজ ছিল ইউসুফের সাথে আপনার?
উল্লেখ্য, ধৃতের কাছ থেকে একটি ভোটার পরিচয়পত্র পুলিশ উদ্ধার করেছে। ভোটার পরিচয়পত্রটি জাল কিনা তা তদন্ত করে দেখছে পুলিশ। ঘটনায় কদমতলা বাজার এলাকায় চাঞ্চল্য বিরাজমান। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.